আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাবিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখিয়েছে, সৎসঙ্গ সর্বদাই আলোর পথ দেখাবে। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গ সৎ পরিবারের সাথে যুক্ত থাক। আজকে সারাদিন ব্যাপী আমাদের চতুর্থী আর পঞ্চমী একসাথেই পড়ার জন্য সারাদিন মহাপূজার মধ্যে আমরা ব্যস্ত ছিলাম। সারাদিন আজকে দৈব ওষুধ, বিশেষ করে নবরত্ন পাউডার, যেটা কিনা এতটাই এফেক্টিভ প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা সময় মানুষ এটার জন্য অপেক্ষা করে বসে থাকে যে নবরত্ন পাউডার হবে, নবরত্ন পাউডার গুরুমা দেবে। নবরত্ন পাউডারের জন্য প্রত্যেকে অপেক্ষা করে থাকে যে বছরে চারটে নবরাত্রির এটা স্পেশালভাবে মন্ত্রপুত হয়, তার জন্য আজকে সারাদিন ওগুলোও মন্ত্রপুত করা হচ্ছিল। তারপর ত্রিপুরার ওষুধ গেছে, তারপর শিলিগুড়ির ওষুধ গেছে, মানুষ দেখেছে। এরই মধ্যে নবরাত্রি চলছে আর প্রচুর মানুষ এই সময়টা তো প্রচুর মানুষ ভোগ ছড়ায়, প্রচুর প্রচুর মানুষ অপেক্ষা করে। প্রায় প্রত্যেক দিন চুয়ান্ন জন পঞ্চান্ন জন, কোনো কোনো দিন যেমন পাঁচ তারিখ অর্থাৎ মহাঅষ্টমীর দিন, ছ তারিখ রামনবমীর দিন, সেখানে প্রায় ছশো সাতশো জন করে করে এক একদিন ভোগ চড়াচ্ছে। এবং প্রত্যেক দিন মায়ের শৃঙ্গার, প্রত্যেক দিন মায়ের পুজো, প্রত্যেক দিন আমাদের আশ্রমে নিত্য হোম হয়, নিত্য হোমও চলছে তার সাথে। প্রত্যেকটা সময় এই মহাপূজার পর্বে ভীষণ ব্যস্ততার মধ্যে রয়েছি, মহাপুজো চলছে। তাই চাই প্রত্যেকে খুব ভালো থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর জবা পদ্ম গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক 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 আশীর্বাদ। আর মাত্র কয়েকটা দিন বাদে মহাদিব্য দরবার। আমার প্রাণের দানবীর আসানসোলে যে মহাদিব্য দরবার, কারণ আসানসোল দুর্গাপুর দিব্য দরবার পায়নি, দিব্য দরবার দুর্গাপুরে হব হব বলে হয়নি দিব্য দরবারে। আর আসানসোলের মানুষ, আমার রানীগঞ্জের মানুষ, আমার ঝুরিয়ার মানুষ, আমার ধানবাদের মানুষ, আমার সাঁইথিয়া থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ খুব উৎসুক হয়ে, খুব উৎসুক, খুব উৎসুক যে একটা দিব্য দরবার। আর এই দিব্য দরবারে এত সুন্দর ভজন, কীর্তন, কুইজ তো থাকছেই, কুইজ থাকবে, অনেক অ্যাওয়ার্ড থাকবে এই দরবারে। এই দরবারে অনেক লাকি কুপন থাকছে, কারণ এই দরবার, কারণ প্রত্যেকেই যারা লাকি কুপন পেয়েছিল গত অভিষেকেও প্রচুর মানুষ অভিষেক করেছে, লাকি কুপন থাকছে, একাধিক প্রকল্প, একাধিক অনেক কিছু নতুন চমক তো থাকছেই, কারণ দানবীরের নেতৃত্বে এই দরবার। এবং দুর্গাপুরের যে দরবার মানুষ পায়নি, দুর্গাপুরের মানুষ, আমার যারা সাঁইথিয়া থাকে, যারা আহমেদপুর থাকে, যারা মল্লারপুর থাকে, তাদের প্রত্যেকের জন্য শ্রাবন্তী কর্মকার মা আসানসোল তোমার অপেক্ষা করছে। একদম ঠিক তাই, আমি জানি আসানসোলের মানুষ আমাকে ভীষণ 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 ভালোবাসে, আর আসানসোলের মানুষ অপেক্ষা করছে। দানবীর বলছে সর্বাধিক যেমন নাম নথিভুক্ত হচ্ছে আসানসোলের উপচে পড়াবে। আসানসোলের মানুষের এত উৎসুক, আসানসোলের মানুষ ভালো অ্যাডমিন এতদিন পায়নি, আমরা নতুন ভালো অ্যাডমিন দিয়েছি এবং সেটা একেবারেই আশ্রমের নিজস্ব লোক রয়েছে, আশ্রমের প্রত্যেকটা সময় আশ্রমের সঙ্গে কানেক্ট রয়েছে, প্রত্যেকটা প্রকল্প পরিষেবা আশ্রম থেকে যাচ্ছে এবং যাবে আগামী দিন আরো আরো বেশি যাবে। তবে হ্যাঁ, মহাপ্রকল্প এবারে আরেকটি, আমি নবরাত্র ভোর প্রকল্প ঘোষণা করব বলেছিলাম, সপ্তমী অষ্টমী নবমী সেরা সেরা প্রকল্প যাবে। আজও প্রকল্প আছে, কারণ নবরাত্রের নদিনই, কারণ আমার বাচ্চারা তো আসছে, আমি কখনো খালি হাতে আসতে পারি? আমি কখনো খালি হাতে আসতে পারি না। আমার বাচ্চারা আমাকে দেখতে আসে, না আমি পারি আবার বাচ্চাদের কাছে আসতে। আর ঠিক তেমনি আগামী বিশে এপ্রিল মহাদিব্য দরবার দানবীর পাপিয়ার নেতৃত্বে। এবারে রয়েছে পরিপ্রকল্প। পরিপ্রকল্প তো প্রত্যেকেই পায়, অনেক জায়গায় পায়, তবে এই দিব্য দরবারের কি জয়িতা ব্যানার্জি বোস মা আপনি দুইবার স্বপ্নে দেখা দিয়েছেন। আমি আবার বলি, আমি একদম মিডিয়ার সামনে বলি, শ্রদ্ধায় অবজ্ঞায় ভক্তিতে অভক্তিতে ডাকলে আমি একটু হ্যাংলা আছি, আমি যাবই স্বপ্নে, আমি না গিয়ে থাকতে পারবো না। আমি এটা বারবার করে বলি, আমি না গিয়ে থাকতেই পারবো না, আমি আসবো, আমি যাব। অবশ্যই করে আমি আরো একবার বলবো মানুষের স্বার্থে, এবারে পরিপ্রকল্পের সাথে যা কোনো দিব্য দরবার পায় না, পরিমন্ত্র তো পাবেই, এবং পরিটা প্রকল্প দূর থেকে নয়, আমার কাছ থেকে নিয়ে আসা হবে। আমি প্রত্যেকের নাম গোত্র, এখানটা একটু মন দিয়ে শুনতে হবে, প্রত্যেকের নামগোত্র অনুযায়ী পরিটাকে চার্জ করব তার হাতে তুলে দেওয়ার সময়। প্রত্যেকের নামগোত্র অনুযায়ী পরি যেমন এখান থেকে প্রাণ প্রতিষ্ঠিত, এবং পরিটা যখন দেব, পরীকে আমি চিনিয়ে দেবো কার কাছে পরিটা যাচ্ছে, পরীকে আমি চিনিয়ে প্রাণবন্ত করব, পরিচয় বিধি করব। এটা মহাপ্রকল্প, এটা বিশে এপ্রিলের মহাদিব্য দরবার, এটা কোথাও পাবে না মানুষ, এটা কোথাও পাবে না। সবাই পরি পেয়েছে বটে, পরি মন্ত্র দেনানদেন পাবে, আবার পরীকে পরিচিত করানো যে কার মঙ্গলের জন্য পরি যাচ্ছে, কার মঙ্গলের জন্য। থাকতে থাকতে অনেক সময় পরি চেনে, অনেক দিন থাকার পর পরি কারোর সাথে হ্যাবিচুয়েটেড হয়, কিন্তু এইখানে দেনানদেন মানুষ হ্যাবিচুয়েটেড হবে, পরি দেনানদেন ফল দেবে। এই মহা প্রকল্প যারা পাচ্ছে আগামী বিশে এপ্রিল, আমি অবশ্যই বলবো এটা আমি অনেক সংখ্যা দিতে পারছি না, দানবীরকে বলেছি এটা আমি পঁচিশ জন লিমিটেড, আমি পারছি না এটা দিতে, কারণ পঁচিশ জনকে আনতে হবে মঞ্চে, পঁচিশ জনের হাতে যখন দেয়া হবে তখন আমি মন্তব্য করবো নাম গোত্র অনুযায়ী, আর মন্তব্য করে তিনবার ফু, যেটা বিধান গুরু পরম্পরায় সেটি আমি দেবো। যার জন্য আমি বেশি মানুষকে এই জায়গাটা দিতে পারছি না, আমি বেশি দিতে পারছি না, পঁচিশটা দেবো, বেশি আমি দেবো না। এটা অন্য প্রকল্প আমি বাড়িয়েছি, কিন্তু এটা আমি বাড়াতে পারবো না। যারা সর্ব তাড়াতাড়ি সবার আগে নাম লেখাবে সেই পঁচিশ জনই এটার একেবারে পাবে। তবে মনে রাখতে হবে, একজন যদি কোনো পরিবার থেকে এটা আসে তারা পাবে না, পরীকে অন্তত দুজনকে চিনিয়ে রাখতে হবে। পরি অবশ্যই দুজন চিনে রাখবে, পরি অবশ্যই করে যে পরিবারের দুজন উপস্থিত হবে দরবারে তবেই কিন্তু এই পরিপ্রকল্প তাদেরকে দেয়া যাবে। এবং আমি এটিকে মহামন্ত্র অভিসঞ্চিত করব, মহামন্ত্র অভিসঞ্চিত করে এখান থেকে নিয়ে যাব। আর পরি আমার স্বপ্নে পাওয়া আমার সাধনা, যেহেতু আমি নিজে পরি সাধনা করি, আর সেই পরি যাচ্ছে এবারে এক মহাপ্রকল্প বিশে এপ্রিলের জন্য। চোদ্দ দিন পরম নিজ মঙ্গল, মহানিজ পরম নিজ এই শব্দটা ইউজ করছি কেন? যেহেতু প্রচুর মানুষ যারা জ্যোতিষ শেখে, আমাদের গুরুকুলে যারা শিখছে তারা তো আছেই, যারা কোনো কারণে জ্যোতিষ পড়ে তাদের একটু জানা প্রয়োজন, কারণ আমার অনুষ্ঠান শিক্ষামূলক অনুষ্ঠান, কারণ আমার তো এটা মহা মা পরি অনেক বিপদ থেকে রক্ষা করছে মানুষকে। ভাস্কর দাস পরি মারাত্মক কাজ করছে, প্রত্যেকটা দরবারে যারা পেয়েছে তাদের জীবন অনেকাংশে বদলে গেছে, কারণ পরি যাদের কাছে থাকবে। আমি একটা আরেকটি বড় কথা বলি, এটা এটা সাংঘাতিক কথা, এই জায়গাটা মাথায় রাখো, এই জায়গাটা রাখো, পরি যাদের কাছে থাকবে, যেহেতু পরি আমার সাধনার পাওয়া, তাদের সাথে আমার লিঙ্ক থাকবে, তাদের সাথে আমার লিঙ্ক থাকবে, তারা পরীকে যা বলবে সেটা একেবারে আমার দরবার অবধি পৌঁছবে। এটা মহাপ্রকল্প বিশে এপ্রিল। পরীর সাথে আমার লিঙ্ক থাকে, পরীর সাথে আমার লিঙ্ক থাকে। হ্যাঁ ভাস্কর, আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষ উপকৃত হচ্ছে পরি পেয়ে, আরো উপকৃত হবে এবারে। পরি এটা শুধুমাত্র এই দরবারই পাচ্ছে এটি বিশে এপ্রিল আসানসোলে, কারণ আমি আগেই বললাম যে আসানসোলের মানুষের জন্য আজকে নবরাত্রিরে ভোগ চালিয়ে চাপিয়েছে। এমন অ্যাডমিন প্রয়োজন, যেমন আরেকটি অ্যাডমিন আছে আমাদের নেওটা, আমার নেওটা এই যে সারাক্ষণ এখানে এসেও কথা শুনছিল আজকে নবরাত্রির। এই যে নবরাত্রির দেবী ভাগবতম, সমস্ত পুরাণের শ্রেষ্ঠ পুরাণ তো দেবী ভাগবতম, আমি বলছি না, শাস্ত্র বলছে, আমি শাস্ত্রের কথাটাকে রিপিট করছি মাত্র। এবং এই যে অ্যাডমিন এসে বসে শুনলো, তার পুরো গ্রুপের মঙ্গলার্থে, তার পুরো গ্রুপের ন্যাওটা যে এখানে এসে বসে শুনলো, এটা অনেক বড় মঙ্গল, কারণ ন্যাওটা এটা করেছে। মা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাচ্ছে পরি, একদম বাঁচাবে পরি, মারাত্মক কাজ করবে। এবং এই দরবারে যারা পাবে আমি পরীকে পরিচিত করে দেবো। পরি পরিচিতি শুধু এই দরবারেই পাচ্ছে, পরীর সাথে পরিচিতি এই দরবারেই পাচ্ছে, আমি বারবার করে মানুষকে বলবো। যাই হোক, আগামী চৌঠা মে আমার নদিয়ায় দিব্য দরবার। আমি প্রকল্প দরবারে গিয়েই ঘোষণা করব যে কটা প্রকল্প ঘোষণা করে দিয়েছি দিয়েছি। এছাড়া আমার আঠেরোই মে মহাদিব্য দরবার আমার ঝুলন দাসের নেতৃত্বে আসামে, এবং চৌঠা মে আমার সান্ত্বনার নেতৃত্বে একাধিক প্রকল্প মানুষ ওখানে পাবে, একাধিক প্রকল্পের বর্ষণ হবে, মানুষ পাবে। এবং মানুষ অবশ্যই করে আমি বলবো প্রত্যেকটা বাচ্চার জন্য চিন্তা ভাবনা আছে, আমার নদিয়াতেও আছে, আসামেতেও আছে। যাই হোক, চোদ্দ দিন মহানিচ, এখানে ইকুয়েশনটা একটু শেখাবো। এই মহানিচ শব্দটা কিন্তু জ্যোতিষ টার্মসে নেই, নিচ শব্দটা আছে, নিচস্থ আছে, পরম নিচ, মহানিচ। এই যে টার্মসটা আমি ইউজ করছি, কোন অ্যাঙ্গেল থেকে ইউজ করছি, কারণ এইখানটা একটু গণনা। দেখো ভাই, আমি পরিষ্কার কথা বলি, ওই শনির সাড়ে সাথে কাটানো, আড়াই সাথে কাটানো, কালসর্প কাট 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 কালসর্প কাটিয়ে দিলাম, একেবারে টাকা ভরে নিলাম, একদম সোনার সাপ, রূপোর সাপ, হীরের সাপ বানিয়ে নিলাম, একদম। এইটা করতে আমি আসিনি, এইটা করতে আমি আসিনি। যার জন্য কিন্তু এখানে ভিড়ের চোটে মারপিট লেগে যায়, যার জন্য কিন্তু এখানে ভিড়ের চোটে মারপিট লেগে যায়। আরো তো ভিড় বাড়বে, মানুষ তো দেখলো, গণনা দেখলো তো, মানুষ তো মায়ানমারের গণনা মিলিয়েছে।
আজকে তো ভূমিকম্প হলো।
আজকে আমি সকালে ভূকম্পের বলেছি রেলস, আজকের গণনা মিলিয়েছে, তবে আমি তো আরো ভয়াবহতা দেখছি। মহাকালের কাছে চাইবো না হোক, বারবার ঈশ্বরের কাছে প্রার্থনা করি এমনটি না হোক। বাংলাদেশ নিয়ে যে গণনা দিয়েছিলাম সেটাও মানুষ দেখেছে, প্রত্যেকটা গণনা। অতএব ভিড় আটকাবে কে? ভিড় আটকানো যাবে না, ভিড় আটকানো যাচ্ছে না, ভিড় সর্বত্র উপচে পড়বে। কারণ একটা গণনা একটা কুষ্টি করাবার জন্য, ছক করতে, কুষ্টি করতে, জটক বিচার করতে আশ্রম মূল্য নেয়। কারণ আমি তো করে দিবি না পয়সায়, কিন্তু প্রিন্টিং, স্টেপলিং, বাইন্ডিং অনেক মানুষ কাজ করে, অনেক মানুষ আশ্রমে যারা তাদের পরিবার আছে, আমার বাচ্চারা। তাই আমার কাছ থেকে একটা গণনা পাবে বলে। তবে এখন কুষ্টি করা খুব টাফ যারা আছে, কারণ আমার কাছে চোদ্দ পনেরো হাজার কুষ্টি জমে রয়েছে, চোদ্দ পনেরো হাজার কুষ্টি জমে রয়েছে। তাই আমি এক বারবার এটা বলবো, আমি একটা কথাই বারবার করে বলবো প্রত্যেকে যে প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে, প্রত্যেকটা মানুষ যাতে সুস্থ থাকে, সেটার জন্যই আমাদের কর্ম। আগামী চোদ্দ দিন মহানিচ, এই জায়গাটা আমি একটু ইকুয়েশনটা ক্লিয়ার করব। এটা বড় একটা ইকুয়েশন, এটাকে ক্লিয়ার করাটা খুব প্রয়োজন।
কর্কটে মঙ্গল এমনিই নিচ, নাম্বার ওয়ান, কর্কটে মঙ্গল এমনিই নিচ, এটা অ্যাস্ট্রোলজিক্যাল সূত্র, এটা সকলেই জানি, এটা অ্যাস্ট্রোলজিক্যাল সূত্র। আমি এটা বারবার বলছিলাম, আমি এটা বারবার করে বলেছি যে অবশ্যই করে এটা একটা সূত্র। কিন্তু নবাংশ চক্রে দেখতে পাচ্ছি নবাংশে প্রায় দশ দিন পরম নিচ হয়ে থাকছে বারো বারোই এপ্রিল অব্দি। তাহলে নিশ্চিন্তে বলতে পারি এটা মহানিচ কিংবা পরম নিচ, মহানিচ কিংবা পরম নিচ। নদিয়াতে প্রকল্প পেতে কি করতে হবে মা? নদিয়াতে যারা প্রকল্প পেতে চায়, যে যে প্রকল্প ডিক্লেয়ার হয়েছে বা যদি আরো কোনো প্রকল্প, সেগুলো আমি গিয়ে ডিক্লেয়ার করব। সান্ত্বনা গুপ্তের সাথে যোগাযোগ করতে হবে, সান্ত্বনা গুপ্তের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে সান্ত্বনা গুপ্ত তাদেরকে অবশ্যই এই বিষয়ে সহায়তা করবে। প্রথম যে চার রাশির সাবধান থাকতে হবে তার মধ্যে মেষ রাশি, শনি সাড়ে সাথে একে চলছে, রাশির স্বামী নিচ, ছাতিতে নিচ হচ্ছে হার্টের কাছে, তাই হার্টের সমস্যা আসতে পারে। অবশ্যই ব্রেস্ট টিউমার, ব্রেস্ট ক্যান্সার যাদের আছে তারা সতর্ক থাকবে, হাঁপানির সমস্যা বাড়তে পারে, প্রিয়জনের সঙ্গে মতান্তর মতানৈক্য হতে পারে এই সময়টা। মঙ্গলের বস্তু দান করবে যত পারবে, সাদা কাপড় যত পারবে পরো, তাহলে অনেকটা ভালো থাকবে সাদার উপর। নেক্সট মিথুন রাশি, মঙ্গল শুভ ফল তো দেয় না এখানে, রোগ চোট ঋণ, ষষ্ঠের স্বামী ধনভাবে, চোট, অ্যাক্সিডেন্ট, মানসিক আঘাত এগুলো দেখতে পাচ্ছি, এগুলো থেকে একটু সতর্ক থাকতে হবে। পরবর্তী রাশি কন্যা রাশির কথা বলবো। মৃত্যু স্থানের স্বামী, মৃত্যু স্থানের স্বামী পরম নেই, হসপিটালে যারা আছে তারা ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, হসপিটাল যোগ রয়েছে, এটা বারবার করে আমি বলবো। উম পরিমল কুণ্ড খুব ভালো আছে, শুনে ভালো লাগছে, প্রত্যেকটা মানুষ ভালো আছে। মঙ্গলের মন্ত্র যত পারো জপ করো, রক্তপাত যোগ, মানসিক আঘাতের যোগ, মতান্বয়িকের যোগ, প্রিয়জনের সঙ্গে মতান্বয়িকও দেখতে পাচ্ছি, হঠাৎ করে ইন্দ্রপতন দেখতে পাচ্ছি, সেই জায়গাগুলো একটু সতর্ক থাকো। হনুমানজির পুজো, মঙ্গল খারাপ মানে আমি বারবার করে বলবো, একটা কবচ পরে নাও, একটা যন্ত্রম পরে নাও, একটা বড় হোমযজ্ঞ করে দাও, অনেক টাকা দিয়ে দাও, তোমার একদম মঙ্গল ভন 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 করে উল্টো দিকে ঘুরবে, এটা হয় না, এটা একদম হয় না। পরিষ্কার কথা, তোমাকে এই সময়টা যত পারতে হবে হনুমানজির পুজো করো, যত পারো হনুমানজিকে ভজন করো, যত পারো হনুমান মন্ত্র জপ করো, মঙ্গলবারগুলোকে যত পারো নিরামিষ আহার করো, হনুমানজির মন্দিরে যাও, চামেলের তেলের প্রদীপ জ্বালো, পানের বিড়া চড়াও, এবং হনুমানজির মন্দিরে বসে যদি হনুমান চালিসা পাঠ করা যায় একটা মারাত্মক ভালো ফল পাবে। বৃশ্চিক রাশির কথা বলবো, পিতার ঘরে নিচ, পিতার কোনো নেগেটিভ নিউজ হতে পারে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা হতে পারে, রোগ চোট আঘাত, নিজের রক্তপাত যোগ রয়েছে। চাঁদির একটা কড়া হয় না, চাঁদির কড়ার উপর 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 সেটা পড়ো, তাহলে অবশ্যই করে ভালো ফল পাবে। আমি একটাই কথা বারবার বলবো, মারাত্মক একটা ভালো ফল পাবে। প্রত্যেকটা মানুষ লিখছে যে মা তোমাকে দুর্গার মতো লাগছে। আমি একটাই কথা বলি যে আমি দেবী ভাগবতে চলছি, আমি তো দেবীর মধ্যেই রয়েছি, সারাদিন মায়ের ভোগ রান্না, মায়ের কথা, মাকে নিয়েই চলা। আর মায়ের পুজোটা আমার তখন সার্থক মনে হয় যখন আমার বাচ্চাদের জন্য আমি কিছু করতে পারি, যার জন্য প্রচুর প্রকল্প দিয়েছি, মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী। এবং মহা অষ্টমীতে আমি নিজে চোদ্দ পদ রান্না করে আমার বাচ্চাদেরকে প্রসাদ পাওয়াবো, কারণ ভোগ পেলে দুর্ভোগ, এটা বামাকালীর ভোগ, সর্বাধিক বামাকালীর ভোগ। মহাঅষ্টমীর দিন বিশেষ করে যারা আসছে ধামে, কারণ প্রচুর মানুষ তো মহাঅষ্টমীর দিন আসে, ধামে দর্শন করে, কারণ মাতা বামাকালীকে দর্শন করলে অন্নপূর্ণার ভাব রয়েছে, যেহেতু আমার গুরু মহারাজ এখানে দর্শন করে অন্নপূর্ণার ভাব দর্শন করেছিলেন। কারণ এখানে মা এমনভাবে রয়েছেন, দ্বারে মহাদেব রয়েছেন এখানে আমাদের ধামে দ্বারে, ঠিক যেন মা অন্নপূর্ণারই ভাব এখানে মহাতীর্থে। যেমনটি দ্বারেতে ভিখিরি ভিখারি বেশে মহাদেব এসেছিলেন, মা ঠিক দোরগোড়ার কাছে এসে ভিক্ষে দিচ্ছিলেন, ঠিক তেমনটি আমাদের দুয়ারের কাছে মহাতীর্থে আহ মহাদেব বিরাজ করছেন, শিব শিবের পিণ্ড রয়েছে, পিণ্ডি রয়েছে, পিণ্ডি রূপে এখানে শিবজি। আহ আমি চাইবো আমার সংহিতা সুন্দর লাগছে মা, একদম আমি বলবো আমার সংহিতা চোখটাই খুব সুন্দর, সংহিতা আমাকে নিজেই খুব ভালোবাসে, প্রত্যেকটা মানুষ সবাই আমাকে খুব ভালোবাসে, আমি গর্ববোধ করি এবং পৃথিবীর সবচেয়ে সম্পদশালিনী আমি নিজেকে মনে করি, কারণ আমার বাচ্চারা আমি ছাড়া কিচ্ছু বোঝে না, আমার বাচ্চারা আমি ছাড়া কিচ্ছু বোঝে না, এটা সবচেয়ে বড় কথা।
কাঁদ দিয়েছে
এটা গুরুমা তুমি আমাদের জীবন্ত দুর্গা মা, আমাদের দীপেন্দু। আমি খুব সামান্য, আমি চেষ্টা করি মানুষের পাশে থাকতে, মানুষের জন্য করতে। সারাদিন রাত যদি পরিশ্রম করা যায়, যদি চব্বিশ ঘন্টায় আরো একটু বেশি টাইম পেতাম, আমি মানুষের জন্যই করতাম। আহ পিয়ালি দাস আমাদের মিষ্টি মা, আমি একদম তোমাদের, সত্যি একদম তোমাদের, আমি মিষ্টি না আমি কিনা জানি না, আমি সবচেয়ে বেশি তোমাদের, আমি তোমাদের, আমার বাচ্চাদের আমি সবচেয়ে বেশি। যাই হোক, আমি বলবো চাঁদের কড়া পড়তে দুধ দই দান করো, দুধ দই পান করো, যত পারো দুধ দই দান করো। মঙ্গলকে ভালো করার জন্য মিষ্টি যত দান করবে, শুধু মিষ্টি নয়, একটুখানি মিষ্ট ভাসি হও, তাতেও হবে। মা তোমার হাতের রান্না ভোগ অসাধারণ। ত্রিপর্ণা শেঠ, আচ্ছা ত্রিপর্ণা তো আচ্ছা, এটা এটা আমাদের সেবা দলের ত্রিপর্ণা, আচ্ছা। আমি আমি নাম পড়ে দিয়েছি যারা যারা ভোগ দিচ্ছে। আজকেও প্রায় পঞ্চাশের ওপর জন মানুষ ছিল ভোগ দিয়েছে। প্রত্যেক দিন তো বিশাল সংখ্যা, সপ্তমী অষ্টমী নবমী তো মারাত্মক, প্রায় ছশো ওপর পেরিয়ে গেছে এখনই। কারণ প্রত্যেকেই কেউ আলু, কেউ পটল, কেউ পেঁয়াজ, কেউ এটা কেউ সেটা কেউ ওটা, মানে ভোগের যেগুলি হয়, কেউ নারকেল, কেউ মাছ, কেউ জল, কেউ দুধ, মায়ের ভোগের জন্য যে যেভাবে পারছে। আর লাল লাল চুনরি প্রচুর মানুষ চড়াচ্ছে। প্রত্যেকে ভালো থাকুক। তবু মীন রাশিকে আর একটু সতর্ক করবো। মীন রাশি চারটে ছাড়াও পাঁচটা বলছি। সন্তানের চোটাঘাত লাগতে পারে, गर्भवती का सावधान। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है one six three four two five, one six three four two five. इसको रेड कलर का पेंसिल यहाँ लिख सकते हो, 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 यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश पर्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का मिराकल मैजिकल टाइम जो है वो बारह बजकर पच्चीस मिनट से एक बजकर छब्बीस मिनट तक, फिर शाम को पाँच बजकर छः मिनट से छः बजकर चालीस मिनट तक। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड नवरात्रि है, इसीलिए money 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 come to me, ये बहुत अच्छा काम करेगा। अगला दिन का जो नेगेटिव टाइम वो है दोपहर डेढ़ बजे से तीन बजे तक, डेढ़ बजे से तीन बजे तक। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए तुला राशि, धनु राशि, मीन राशि सेफ जोन में है। A M K L U U R safe zone में है। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।